হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা মেইনলি হচ্ছে তোমার কি ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা আছে, অর্থাৎ math ফার্স্ট পেপারের তোমার ত্রিকোণমিতি যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এই এমসিকিউ টাইপটা থেকে কিন্তু প্রতি বছরই বিভিন্ন ভার্সিটিতে তোমার কি একটা এমসিকিউ আসার চেষ্টা করে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই টাইপটা থেকে অনেক বেশি রিপিট হয়। তো আমি হ্যাক্সটা একদম দেখাই দেবো। একদম এই হ্যাক্সটা যদি দেখাও তো দেখবা একদম সহজেই তুমি কয়েক সেকেন্ডের মধ্যে এমসিকিউটা করে ফেলতে পারবা। আর তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট টার্গেট preparation নিচ্ছ তাদের জন্য আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার C unit target special MCQ hacks course আছে। এখানে তোমার কি ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড math এই তিনটা সাবজেক্ট আমরা কি দায়িত্ব নেব। এই তিনটা সাবজেক্টে তুমি কিভাবে ভালো করতে পারবা A to Z প্রতিটা chapter type wise MCQ hacks তোমাদেরকে শেয়ার করব। তোমাদের সাথে ক্লাস থাকবে, ক্লাসের পিডিএফ থাকবে, তাছাড়া যে কোনো প্রয়োজনে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবা, যে কোনো প্রবলেম সলভ করতে পারবা। তোমরা যারা সেকেন্ড টাইম দেবা তাদের জন্য আমাদের এই কোর্সটা কার্যকরী, গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমরাও কিন্তু তোমাদের একটা সিট দখল করতে পারবা আমাদের সাথে যুক্ত হয়ে। আমি আছি আজিজুল হক, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। সো চলো আমরা টাইপটা দেখার চেষ্টা করি। তো এখন দেখো এখানে যে টাইপটা আছে খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ টাইপ আছে। তো এখন দেখো এই যে টাইপটা আছে সাইন 15 ডিগ্রি প্লাস কস তোমার কি 15 ডিগ্রি। তো এই টাইপের যদি প্রবলেম থাকে, অর্থাৎ দেখো sine A plus cos A এরকম যদি থাকে, তাহলে এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন, অর্থাৎ দেখো তুমি এখানে একটা জিনিস দেখতে হবে, তোমার সাইনের পরে যে অ্যাঙ্গেলটা কজের পরে অ্যাঙ্গেলটা কিন্তু সেম। যখন এরকম থাকবে এবং এখানে যখন তোমার কি থাকবে, তোমার কি প্লাস থাকবে, তখন তোমার শর্টকাট যেটা হবে সেটা তোমার শর্টকাটটা হবে তোমার কি √2 cos 45 degree, 45 degree minus কত এ, এই জিনিসটা কিন্তু হবে। জিনিসটা বুঝাইতে পারছি? তাহলে এটা শর্টকাটটা কি হবে এরকম, অর্থাৎ সাইন এ প্লাস কত কজ এ, এরকম টাইপের যত প্রবলেমই থাকুক না কেন, তোমার যদি এখানে প্লাস থাকে তাহলে তোমার কি হবে এখানে √2 সবসময় সাইন এ কজ এ যাই থাকুক, সাইন এ প্লাস কজ এ যদি থাকে তাহলে √2 কস এতটুকু তোমার ফিক্সড, √2 কস অর্থাৎ সাইন এ প্লাস কজ এ এরকম যদি থাকে তাহলে √2 কস এতটুকু ফিক্সড। তারপর হবে 45 ডিগ্রি মাইনাস কত এ, অর্থাৎ এখানে প্লাস থাকলে এখানে হবে কত মাইনাস, আর এখানে মাইনাস থাকলে এখানে হবে কত প্লাস। ওকে, তাহলে এখন দেখো এখানে কি আছে সাইন এ প্লাস কত কস, অর্থাৎ সাইন 15 ডিগ্রি প্লাস কত কস 15 ডিগ্রি। তাহলে এটার আনসারটা কত হবে ভাইয়া? এটার আনসারটা কিন্তু হবে দেখো Root two cos, root two cos 45 degree, 45 degree, 45 degree, 45 degree minus, এখানে যেহেতু প্লাস আছে, তাহলে এখানে হবে মাইনাস, আর এখানে এর মানটা, এ বলতে এখানে কি আছে, এ বলতে এখানে বোঝানো হচ্ছে 15 ডিগ্রি, তো এটা হয়ে গেল। তাহলে এখান থেকে দেখো root two cos, root two cos এখানে হবে 30 ডিগ্রি, 30 ডিগ্রি। তাহলে দেখো এখানে রুট টু আর কস 30 ডিগ্রি মান কত, কস 30 ডিগ্রি মান কত, কস 30 ডিগ্রি মান হচ্ছে তোমার কত রুট থ্রি বাই কত টু, ঠিক আছে, রুট থ্রি বাই কত টু। তো এখন এই কাজটা তুমি কিভাবে করবা, দেখো উপরে কি আছে রুট টু আছে, আর এখানে কত রুট থ্রি আছে, আর নিচে কত টু আছে না, টুটাকে আমরা এভাবে লিখতে পারি না, রুট টু গুণন কত রুট টু, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এইটা আর এটা কিন্তু কাটা গেল, তাহলে এখানে কি থাকতেছে দেখো রুট থ্রি বাই কত রুট টু, তাহলে তুমি এটা এভাবে লিখতে পারো না, তাহলে থ্রি বাই কত টু। জিনিসটা কি বুঝাইতে পারছি? তুমি যখন বুঝতে পারবা তখন দেখবা যে কয়েক সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবা। আমি তোমাদেরকে বোঝাচ্ছি এই জন্য একটু সময় লাগতেছে, ঠিক আছে? তোমরা যখন বুঝতে পারবা তখন ধুমধাম করে করে ফেলতে পারবা, এতটুকু ক্যালকুলেশন করার দরকারই নাই। তো এখানে দেখো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিবা এরকম টাইপের math যদি থাকে তাহলে এখানে দেখো প্রসিডিউরটা লেখা আছে, এখানে কিন্তু মেইনলি যে প্রসিডিউরটা এটা কিন্তু লেখা আছে। আর শর্টকাট হিসেবে অর্থাৎ এমসিকিউর জন্য শর্টকাট হিসেবে তোমার এখানে কিন্তু শর্টকাটটা কিন্তু তোমার কিন্তু দেওয়া আছে। ওকে, তো আশা করি তাহলে আমাদের কিন্তু মানে সলিউশন কোনটা হবে, রুট ওভার কত থ্রি বাই কত টু। এবার এইভাবেও থাকতে পারে, বা তোমার পরীক্ষাতে তোমার কনফিউশন করার জন্য রুট থ্রি বাই কত রুট টু এভাবে থাকতে পারে, দুইটা কিন্তু সেম জিনিস। কারণ পরীক্ষার তুমি পড়ে যাবা এক এরকম ভাবে বা এরকম ভাবে, পরীক্ষার হলে দেখবা অন্যরকম ভাবে দিব, তো অনেকে কিন্তু আসলে জিনিসটা বুঝতে পারবা না, হয়তো বা গন্ডগোল পাকায় ফেলবা। এই দুইটা কিন্তু সেম, পরীক্ষার হলে এরকম জিনিসগুলো ভুল হয় কিন্তু, তো এই জিনিসটা কিন্তু কখনো ভুল করবা না। ওকে, তো আজকে এই পর্যন্তই। তো সকলে ভালো থাকবা। পরবর্তীতে কোন চ্যাপ্টারের উপর ক্লাস চাও বা কোন সাবজেক্টের উপর ক্লাস চাও তোমরা সেটা বলবা, তাহলে আমি সেই সাবজেক্টের উপর ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই।